সর্বনাশ, জামাতের আমির গ্রেপ্তার হলেন, তার ফাঁসি পর্যন্ত হয়ে যেতে পারে। এইদিকে কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
সোমবার মধ্যরাতে জঙ্গি সংগঠন জামাতুল আনসার ফিল হিন্দাল সার্কিয়ার সঙ্গে সম্পৃক্ততার অভিযোগে তাকে গ্রেফতার করা হয়।
জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানকে গ্রেফতার করেছে কাউন্টার টেরোরিজম ইউনিট। রাতে বারিধারা আবাসিক এলাকা থেকে গ্রেফতার করা হয় তাকে। পুলিশের
জামাত একটা ধর্মান্ধ বা উগ্রপন্থী দল। সবচেয়ে ৭১ সালে রাজাকাররা কি কি করছে তিনি আজকে এটা বলছেন। ইভেন যারা যুদ্ধাপরাধী তাদের যে বিচার শেখ হাসিনা সরকার শুরু করেছিল, তিনি মনে করেন এটাকে কন্টিনিউ করতে হবে আগামী দিনে সরকারে। তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে?
ক্ষমা না চেয়ে একাত্তরের ভূমিকা জাস্টিফাই করছে জামাত, এই কথা তিনি আজকে বলেছেন। হঠাৎ কেন এই জামাতের ব্যাপারে মুখ খুলছে বিএনপি বোঝা যাচ্ছে না। ভেতরে ভেতরে হয়তো অনেক তোলপাড় চলছে, অনেক।
জামাত ইসলাম একটি ধর্মান্ধ, একটি উগ্রপন্থী দল। আজকে তারা যেভাবে আস্ফলন করে বেড়াচ্ছে, আমি মনে করি যে যুদ্ধ অপরাধীদের বিচার কন্টিনিউ করা দরকার রয়েছে।
জামাত ইসলাম অন্য সব দল যেমন বিএনপি আওয়ামী লীগের মতো বোকা না, সুযোগ পেলে সব শালাই খায়, খাওয়া কেউ বাদ দেয় না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকাল সকাল গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে হাজির হয়েছি। আসল ঘটনা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, জামাতের আমির গ্রেপ্তার হতে চলেছেন, কঠিনভাবে ফেঁসে গেছেন জামাতের আমির। জামাত দল মহা বিপদের মধ্যে পড়ে গেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে জামাতের আমির শফিকুল ইসলামকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য পাবেন, জামাতের আমির কেন গ্রেপ্তার হতে চলেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে অ্যাকশনে যাচ্ছেন, কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন এই ঘটনার পর। সম্মানিত দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না। জামাতের আমির কেন গ্রেপ্তার হতে চলেছেন, জামাতের আমির কেনই বা ফেসে গেলেন, জামাত দল কেনই বা বিপদের মুখে পড়ে গেলেন। সম্মানিত দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
আগে ভিডিও দেখেন, তারপর আমার গালাগালি করেন।
আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই যে জামাত ইসলাম একটি ধর্মান্ধ, একটি উগ্রপন্থী দল। তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায়। শেখ মুজিব সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন, শেখ হাসিনা এসে বিচার শুরু করেছিলেন। আজকে তারা যেভাবে আস্ফলন করে বেড়াচ্ছে, আমি মনে করি যে যুদ্ধ অপরাধীদের বিচার কন্টিনিউ করা দরকার রয়েছে। কারণ তারা এই কিছুক্ষণ আগে আমার বক্তা বলে গেলেন যে স্বাধীনতার উষা লগ্নে বহু পতিত মুক্তিযোদ্ধাকে তারা নির্মমভাবে হত্যা করেছে, এটা সঠিক। সুতরাং এদেরকে যদি আপনার এই ক্ষমা করে দেওয়া হয়, তাহলে তারা এইভাবে জাতির মধ্যে বিভ্রান্তি অনৈক্য তৈরি করে ধর্ম নিয়ে ব্যবসা করে তারা জাতির মধ্যে যে ষড়যন্ত্র।
ভাই আজকে হারুন ভাই যা যা বলছে, প্রথমত কমেন্টে ওনার গোষ্ঠী উদ্ধার করা হয়েছে, কারণ তিনি এমন কিছু কথা বলেছেন যেটা শুইনা জামাতের জন্য সামনের দিনে বিএনপি ক্ষমতায় গেলে কে কে অপেক্ষা করছে। কেউ কেউ বলছেন যে এটাই একটা ট্রেইলার। ইভেন জামাতের রাজনৈতিক চরিত্রের এমন পরিমাণ পোস্টমর্টেম যেটা এতদিন আওয়ামী লীগ করতো, এই কাজটা আজকে হারুন ভাই করছেন। তবে তার কথাগুলোতে সবাই বলতেছেন কথা ঠিক। কি কথা ঠিক? জামাত একটা ধর্মান্ধ বা উগ্রপন্থী দল। সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, আমি বিশাল আলোচনা তিনি করছেন, ৭১ সালে জামাতের ভূমিকা নিয়ে যে প্রশ্ন বারবার উঠে আসে, তিনি বলছেন যে এটার জন্য কি তারা মাফ টাফ চাইছে? চায় নাই।
৭১ সালে রাজাকাররা কি কি করছে তিনি আজকে এটা বলছেন। ইভেন যারা যুদ্ধাপরাধী তাদের যে বিচার শেখ হাসিনা সরকার শুরু করেছিল, তিনি মনে করেন এইটাকে কন্টিনিউ করতে হবে আগামী দিনে সরকারে। তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে? ইভেন যে বিষয়গুলোতে জামাত এই গত ৫ই আগস্টের পর কিছু জিনিস তো বিতর্ক করছে, যেমন ধরেন এই যে বিভিন্ন হিন্দুদের পূজা পার্বণে গিয়ে তারা সেখানে গজলের আয়োজন করেছে, যদিও বলছে তারা পরবর্তী সময়টা তাদের সাথে কানেক্টেড না, বাট আবার দেখা গেছে তারা তাদের সমর্থক। এরপরে ওই যে দোয়া পড়ছে বা ত্রিপিটক না কি জানি ওই যে গীতা পাঠ করছেন, এগুলো নিয়ে যে সমালোচনা হয়েছে সেটাও কিন্তু তিনি এখানে তুলে এনেছেন। হারুন ভাই সম্ভবত এই ভিডিওটা 3 থেকে 4 মিনিট, মানে জামাতের এমন কোনো কর্মকাণ্ড নাই যেটা সম্পর্কে তিনি শর্টলি এখানে ব্রিফ করেন নাই। জামাতের যে বিষয়গুলো নিয়ে তিনি আলোচনা করছেন সবগুলো আমি বলতে গেলে আমার আবার অনেকে গালাগালি করবেন, কারণ আমাদের বিষয়গুলো হচ্ছে কি যে যখন আমার কোনো বক্তব্য যার পক্ষে যায় তার কাছে ভালো লাগে, আবার ধরেন আরেকজনের একটা বক্তব্য যখন আমরা চ্যানেলের মাধ্যমে তুলে ধরি তো সেটা নিয়েও পজিটিভ নেগেটিভ মন্তব্য আছে। তো আমরা আমাদের আম অডিয়েন্সদের কাছে যারা জামাতের সমর্থক তারা এখানে কমেন্ট করেন না, কারণ আমাদের বাংলাদেশে একটা জিনিস আছে কি, গোয়াল্লার গরু মানে গোয়াল্লার দুধ গোয়াল্লার কাছে ভালো। আমরা যারা বিএনপি, আওয়ামী লীগ, জামাত যে যে পার্টি করি নিজের দলের সবকিছু ভালো লাগে, বাকিগুলো কিন্তু এত ভালো লাগে না। তো এখন হারুন ভাইয়ের যে বক্তব্য, পুরোটা বক্তব্য মোট কথা কয়েকটা দাগে তিনি ভাগ করছেন। প্রথমত, জামাত ধর্মের নামে ব্যবসা করছে, এরা কোনো পলিটিক্যালি মানে আসলে যে খুব ধর্ম ভীরু দল, তারা ধর্মকে ব্যবহার করে সাধারণ মানুষকে তারা প্রতারিত করছে। ইভেন ৭১-এর ইতিহাস নিয়ে তারা এই পর্যন্ত কোনো ধরনের অবস্থান তাদের পরিষ্কার করে নাই। একটা সুযোগ ছিল এই নতুন অভ্যুত্থানের পরে যে তারা তাদের ৭১-এর ঘটনাগুলোর জন্য সরি বলবে, কিন্তু এটা নিয়ে সরি না করে ৭১ সালে বরং তাদের অবস্থানটাকে একটু ঘোলানো পেঁচানোর চেষ্টা করছে। ২৪-এর ইতিহাসকে ৭১ থেকে সরে আয় না, এটারে হাইলাইট করার ট্রাই করছে। যুদ্ধাপরাধীদের বিচার এটা অন্যায় ছিল, এরকম বক্তব্য তারা দেওয়ার চেষ্টা করছে। মানে হারুন ভাই এখানে অনেকগুলো পয়েন্ট ক্রিয়েট করছেন। এর মাঝখানে সবচেয়ে যেটা ছিল যুদ্ধাপরাধীদের বিচার, জামাত সম্পর্কে তিনি মানে আমার মনে হয় যে আওয়ামী লীগ ঠিক যেই ভাষায় জামাত সম্পর্কে কথা বলতো, তো এখন জামাতের যে বর্তমান পলিটিক্যাল পরিচিতি বা আবার এখানে বৈষম্য বিরোধীর সাথে জামাত যে তাদের দোসর, এটা কিন্তু তিনি সরাসরি বলছেন যে এই ছাত্ররা যে বক্তব্যগুলো বলছে ৭২-এর সংবিধান সহ যা যা জামাতের দোসররা এই কাজগুলো করতেছে। এখন আপনি আসলে কি মনে করেন যে আগামী দিনে ৫ বছরের জন্য যদি জামাতকে ক্ষমতায় দিয়ে দেওয়া হয় তাহলে তারা ক্ষমতায় যাওয়ার পর আসলে কি কি ভালো কাজ করবে, কি কি খারাপ কাজ করবে? বিএনপি অথবা জামাত ইসলাম দুই দলের মধ্যে কোন দল আসলে বাংলাদেশের জন্য মানে প্রাণ জান দিয়ে আসলে ঝাঁপাই পড়বে? এখানে আরেকটা বিষয়, কেউ কেউ বলছেন জামাত ইসলাম বাংলাদেশ, এই দলটার উৎপত্তি বাংলাদেশে হয় নাই, বাকি রাজনৈতিক দলগুলোর উৎপত্তি এখানেই হয়েছে। সো এটার গোড়া যেহেতু বাংলাদেশে না, বাংলাদেশের প্রতি তাদের টান টুন তেমন নাই। আবার পাকিস্তানপন্থী এদের একটা কি বলা হয় যে চলচলন আছে বা মনোভাব আছে বা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আছে। এমনকি তারা আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আসলে জঙ্গিবাদ না মাথাচাড়া দেবে, তারপর পাকিস্তানের সাথে অনেক কিছু ঘটবে যেগুলো আসলে ঘটার উচিত নাই, পাকিস্তান এখনো বাংলাদেশকে সরি বলা, মানে হিউজ একটা আলোচনা ছিল। আমি সবগুলা বলার আসলে এখানে সময় স্বল্পতার কারণে বা আমাদের কমিউনিটি গাইডলাইন চলে আসে আরেকজনের ভিডিও পুরোটা চালাইলে, শর্টলি আমি যতটুকু বলার ওনার এই বক্তব্যের পুরো অংশটা, মানে আগামী দিনে জামাত সম্পর্কে বিএনপির অবস্থানটা কি হবে, এখন এটা কি ব্যক্তি হারুন ভাইয়ের বক্তব্য নাকি বিএনপির পলিটিক্যাল অবস্থান থেকে বক্তব্য, সেটা হচ্ছে আলাদা বিষয়। তবে যত দিন যাচ্ছে ক্ষমতাকে কেন্দ্র করে পুরনো মিত্র এখন সবচেয়ে বড় শত্রুতে পরিণত হচ্ছে। এটা নামই রাজনীতি। রাজনীতিতে কেউ কারো আপন হয় না, যখন যার সাথে যার মানে জোট করলে ভালো হবে তখন তারা কিন্তু তাদের সাথেই চলে।
রুহুল কবির রিজভীর পর মেজর হাফিজ এবার জামাতকে ধোলাই করলেন। ক্ষমা না চেয়ে একাত্তরের ভূমিকা জাস্টিফাই করছে জামাত, এই কথা তিনি আজকে বলেছেন। হঠাৎ কেন এই জামাতের ব্যাপারে মুখ খুলছে বিএনপি বোঝা যাচ্ছে না। ভেতরে ভেতরে হয়তো অনেক তোলপাড় চলছে, অনেক মেরুকরণ চলছে রাজনীতিতে। আগে মনে করা হচ্ছিল যে আওয়ামী লীগ সিনে নাই, বাকি যারা সবাই তো 15 বছর ধরে আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করেছে, সুতরাং তারা ঐক্যবদ্ধ থাকবে। আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরও কিন্তু এই উদ্বেগ জানিয়েছেন যে কেন এই বিভক্তি, এবং এই বিভক্তি যে সর্বনাশ ডেকে আনবে সেই শঙ্কাও তিনি প্রকাশ করেছেন। কিন্তু জামাতের ব্যাপারে কিন্তু আস্তে আস্তে রিজার্ভেশন ডেভেলপ করছে বিএনপির মধ্যে, এবং বিএনপি নেতারা গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, রুহুল কবির রিজভী বলেছেন, সর্বশেষ আজকে বলেন মেজর হাফিজ। দর্শক কি বলেছেন আমরা একটু দেখি। তিনি বলছেন যে আমরা ভেবেছিলাম এখন একটা সুযোগ এসেছে, এই সুযোগে তারা, অর্থাৎ তারা মানে জামাত ইসলামী, একাত্তরের ভূমিকা নিয়ে জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করবে। সেটি না করে তারা একাত্তরে তাদের ভূমিকাকে জাস্টিফাই করছে এবং দেশপ্রেমিক হিসেবে আবির্ভূত হয়েছে। আসলে এটার একটা রাজনৈতিক প্রেক্ষাপট আছে। সরকার পতনের পর, অর্থাৎ শেখ হাসিনার পতনের পর দেশের বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজি, তারপর আবার পুনর্দখল, দখল, এই ঘটনাগুলোর মধ্যে বিএনপির তৃণমূল পর্যায়ের অনেকে জড়িয়ে গেছে। সেখানে জামাতও বারবার ইঙ্গিত করছে যে এগুলোর সাথে বিএনপি যুক্ত। আর বিএনপি বলার চেষ্টা করছে যে না, এটা বিএনপির নাম ধরে দুর্বৃত্তরা এই কাজগুলো করছে এবং বিএনপি কঠিনভাবে অ্যাকশন নিচ্ছে, এবং তারা বলছে যে শুধু সাংগঠনিক ব্যবস্থা না, তাদের বিরুদ্ধে যাতে আইন শৃঙ্খলা বাহিনী ব্যবস্থা নেয়। কিন্তু আসলে আইন শৃঙ্খলা বাহিনী যতই বলা হোক না কেন, তারা কি ব্যবস্থা নেওয়ার মতন সেই সক্ষমতা আছে? নেই। তারা তো আগে এক লুটেরা গোষ্ঠীর সঙ্গে ছিল, সেখান থেকে তারা সুবিধা নিয়েছে। এখন তারা মনে করছে যে হয়তো ক্ষমতায় আসবে বিএনপি, সুতরাং তারা তাদের সাথে যোগসাজশে এই কাজগুলো করছে। এখন এটা সত্য যে বিএনপির হাইকমান্ড কোনোভাবেই এইটা অনুমোদন দিচ্ছে না বা তারা চাচ্ছে না। না চাইলেও পরিস্থিতিটা এমন যে এত বেপরোয়া মনোভঙ্গি, এবং সেই ক্ষেত্রে বিএনপির আশ্রয় নিয়ে ঘটনাগুলো ঘটছে, এটা সত্য। আর এটাকে রাজনীতিকরণ বা প্রচার করা এই কাজগুলো করছে জামাত, এবং তারা বলছে যে আমরা সৎ, আমরা এই সমস্ত দখলবাজি ও মুক্তমুখী এগুলির মধ্যে নেই। এইটা বিএনপিকে ক্ষুব্ধ করেছে, সেই কারণে বিএনপি এখন জামাতের ব্যাপারে মুখ খুলছে। সম্ভবত এটার একটা রাজনৈতিক প্রেক্ষাপট থাকতে পারে। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের একটি অনুষ্ঠানে তিনি এই কথা বলছেন। মেজর হাফিজ বলছেন যে আজকে গণঅভ্যুত্থানকে স্বাধীনতার উপরে স্থান দেওয়ার প্রচেষ্টা করছে একটি মহল। এটা কিন্তু ওই বৈষম্য বিরোধীদেরকে আবার তিনি নক করছেন বা খোঁচা দিচ্ছেন। স্বাধীনতা সংগ্রামের সঙ্গে কোনো কিছুরই তুলনা করতে পারি না আমরা।
সবার উপরে একাত্তরের মুক্তিযুদ্ধ চিরকাল এভাবেই থাকবে। আমরা কাউকে মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করতে দেব না। মুক্তিযুদ্ধ বিভক্ত হবে এটা আমরা আশাও করি না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলছেন, কিছুদিন আগে একটি বক্তব্যের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ হয়েছে। জামাত ইসলামীর পক্ষ থেকে বলা হয়েছে, এই দেশে দেশপ্রেমিক শুধু সামরিক বাহিনী আর জামাত ইসলামী। এটাও বিএনপিকে ক্ষুব্ধ করেছে এই বক্তব্যের কারণে, এটা সত্য। এই বক্তব্যে আমরা আহত হয়েছি। বাংলাদেশ সেনাবাহিনী মুক্তিযুদ্ধে অংশ নিয়েছে, তারা মুক্তিযুদ্ধের মাধ্যমে গড়ে ওঠা একটি বাহিনী, জনগণের বাহিনী হয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে দেশকে স্বাধীন করেছে। এই বাহিনী গড়ে তুলেছেন মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে তৎকালীন ইস্ট বেঙ্গল রেজিমেন্ট এবং ইপিআর এর সৈনিক অফিসাররা। বাংলাদেশ সেনাবাহিনীর কারো সার্টিফিকেট দেওয়ার দরকার নেই বাংলাদেশ সেনাবাহিনীকে। তারা দেশপ্রেমিক নাকি দেশপ্রেমিক না, তাদের একাত্তরের ভূমিকা, বর্তমান ভূমিকা, প্রত্যেকটি ভূমিকা সাক্ষ্য দেয়। তারা সবসময় জনগণের পাশে ছিল, ভবিষ্যতে থাকবে। তিনি বলছেন, আমরা তাদের অর্থাৎ জামাতকে এতদিন মিত্র হিসাবে গণ্য করে এসেছি। তাদের উপর যখন অত্যাচার নির্যাতন ফ্যাসিবাদী বাহিনী, আমরা সহমর্মিতা জানিয়েছি তাদের প্রতি। তাদের দলকে যখন বিলুপ্ত করে দেওয়া হয়েছে, ধানের শীষ দিয়ে তাদের নির্বাচনে অংশগ্রহণের সুযোগ করে দিয়েছে। 2018 সালের কথাই হয়তো বলার চেষ্টা করছেন। 22টা আসন দেওয়া হয়েছিল, ধানের শীষ প্রতীক নিয়ে জামাত নির্বাচন করেছিল, ইনক্লুডিং এখনকার আমির ডাক্তার শফিকুর রহমান। বেগম খালেদা জিয়া তাদের মন্ত্রিসভায় স্থান দিয়েছেন। আমরা অনেকে সেটা পছন্দ করিনি, কিন্তু দলের শৃঙ্খলার স্বার্থে মেনে নিয়েছি। তার বিনিময়ে কি তাদের এই উক্তি করা সঠিক হয়েছে? আমরা এই ধরনের উক্তি তাদের কাছ থেকে আশা করি না। এই উক্তির কারণে আজকে যে ইস্পাত কঠিন ঐক্য গড়ে উঠেছে রাজনৈতিক দলগুলোর মধ্যে, তাদের মধ্যে ফাটল ধরাতে পারে। আশা করি এই ব্যাপারে তারা ভবিষ্যতে যত্নবান হবেন। কিছুটা হুমকি আছে, কিছুটা পরামর্শ আছে। দর্শক, সব মিলিয়ে কিন্তু এখন দিন যত যাচ্ছে, জামাত ইসলামী একদিকে আর বিএনপি আরেকদিকে, অর্থাৎ দুই পক্ষ দুই মেরুতে বিভক্ত হচ্ছে। জানি না।
আসসালামু আলাইকুম। জামাত ইসলাম অন্য সব দল যেমন বিএনপি আওয়ামী লীগের মতো বোকা না। সুযোগ পাইলে সব শালাই খায়, খাওয়া কেউ বাদ দেয় না। কেউ সুযোগ পায়, কেউ সুযোগ পায় না। 54 বছরে এই জাতির ভাগ্য কেউ পরিবর্তন করতে পারে নাই। আর কে এমন আসবে আলাউদ্দিনের প্রদীপ নিয়ে যেখানে ঘুষ, চাঁদাবাজি সব বন্ধ হয়ে যাবে? কেউ স্মার্টলি খায় আর কেউ হচ্ছে ওপেনলি খায়, একটা ব্যাপার আছে না? বর্তমানে আমি মনে করি স্বাধীনতার পরে এরকম স্বাধীন মনে কোনো জাতি বাংলাদেশের মানুষ কখনো হয় নাই। এই 4 মাসে যে স্বাধীন হয়েছে বাংলাদেশের মানুষ, এরকম স্বাধীন কোনো সময় কিন্তু হয় নাই। ৭১-এর পর থেকে 24 পর্যন্ত, 24শে আগস্টের আগ পর্যন্ত যখন বিএনপি ক্ষমতা আসছে তখন আওয়ামী লীগ জামাত সুযোগ সুবিধা ভোগ নিতে পারে নাই। যখন আওয়ামী লীগ ক্ষমতা আসছে বিএনপি জামাতে কোনো গা নিতে হয় নাই। মানে চুরি সবাই করে, সুযোগের অপেক্ষায় থাকে, যারা সুযোগ পায় তারা খায়। বর্তমানে দেখেন বিএনপিও খাচ্ছে, জামাতও খাচ্ছে। জামাত কি রিক্সা স্ট্যান্ড দখল দিয়ে যাচ্ছে, সিএনজিতে টাকা উঠাতেছে, ফুটপাতের থেকে চাঁদা উঠাতেছে? নো।
জামাত স্মার্টলি কাজ করতেছে, তারা সব বড় বড় জায়গাতে। এদের রাজশাহী একটা ঘটনা ঘটে দেখেন, বিএমডি যে প্রকৌশলী তাকে লাঞ্ছিত করছে 19 কোটি টাকা ভাগাভাগি নিয়ে। আরে ভাই, ছাত্রদলের যে নেতা চাঁদাবাজি করতেছে, বাজারে সিএনজি স্ট্যান্ড দখল দিছে, এই 19 কোটি টাকার ভাগাভাগি, তাহলে ধরেন 4 ভাগ করলেও তো মনে করেন যে 5 কোটি, এই 5 কোটি টাকাও 5 বছর কামাইতে পারবে। হ্যাঁ, হয়তো এক দামে 19 কোটি। <laughs> বুঝছেন, তারা স্মার্টলি কাজ করে। বাংলাদেশের গুরুত্বপূর্ণ জায়গাতে দেখবেন জামাত ইসলাম গুরুত্বপূর্ণ। এগুলা দেখবেন, আমরা যে এগুলো নিয়ে কথা বলবো হাসাহাসি করবো, প্রমাণ সহ প্রথম আলোতে নিউজ হয়েছে, প্রমাণ সহ দিচ্ছে। জামাতের এক নেতার ছেলে ভাগাভাগি নিয়ে ঝামেলা হয়েছে, প্রকৌশলীকে কি করছে, প্রকৌশলীকে লাঞ্ছিত করছে। তারপরে এটা বলে মিথ্যা বানোয়াট, প্রথম আলো নিউজ করছে সেটা বানোয়াট। তাদের ভিতরে একটা জিনিস কি জানেন, তারা বিশ্বাস করতে চায় না, না জামাত ইসলাম এটা করতে পারে না। তাদের ভিতরে এই ধারণাটা আছে, তারা শুধু অন্য দলকে পচাইতে পারে। ওই যে বললাম, কেউ সুযোগ পায় কেউ পায় না, সুযোগ পাইলে কোনো শালাই ছাড়ে না। বাংলাদেশে সব শালাই ভালো, বুঝছেন? ভাষা খারাপ হলেও এটা মানতে হবে আপনার। আরে ভাই, আমরাই তো ভালো হই নাই, এই জাতির ভাগ্য কিভাবে পরিবর্তন হবে? হ্যাঁ, আল্লাহ নাকি যে জাতি যেমন সে জাতিকে তেমন শাসকই পাঠায়। তা আমরা কি ভালো হইতে পারছি? আমরা ভালো হইতে পারলে সে ভালো শাসক পাঠাবে, আমরা তখন ভালো হইতে পারি নাই। ওই যে বিএনপি কিন্তু সবাই চাঁদাবাজি করে না, এটা মাথায় রাখবেন। আমার চোখে দেখা অনেক আছে যারা নিজের পকেটে টাকা খরচ করে রাজনীতি করে। ওই দুই একজনের নাম হচ্ছে, আর এটা ভালোভাবে প্রচার করতেছে, ঢালাও ভাবে প্রচার করতেছে। তারেক রহমান কি করবে? জামাতের আমির কি পারবে এসব বন্ধ করতে? তারা 5 বছর ক্ষমতা থাকলে 5 বছর ঠিক করে দিতে পারবে? ঠিক হবে? হ্যাঁ, বাংলাদেশের যে সিস্টেম, এই সিস্টেম 5 বছর ঠিক করা সম্ভব? আরে ভাই, জামাত ইসলাম ক্ষমতায় আসলে আওয়ামী লীগ বিএনপি একসাথে মিলে তখন চাঁদা উঠাবে, জামাতের লোকজন কিছু করতে পারবে না। থানা থানা পুলিশ, <laughs> পুলিশই তো চাঁদার ভাগ নেবে, কিভাবে ঠিক করবে? এদের ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় পুলিশের চাঁদাবাজি কি বন্ধ হয়েছে? দুদিন আগে পিটানি খেয়েছে যে পুলিশ। জামাত ইসলাম আসবে, জামাত ইসলাম বলবে এই কেউ চাঁদা নিব না, পুলিশ ঠান্ডা হয়ে যাবে? কিচ্ছু হবে না। কখনোই সিস্টেম চেঞ্জ হবে না বাংলাদেশে। সিস্টেম চেঞ্জ হইতে হলে আমাকে আপনাকে ভালো হইতে হবে। আমি আপনি এখনো ভালো হইতে পারি।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, জামাতের আমির কেনই বা কঠিনভাবে ফেঁসে গেছেন, তিনি কেন গ্রেপ্তার হতে পারেন। সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন প্রবাসী নাহিম ভাই তার ভিডিওতে শো করিয়েছে যে তার বিচার চাচ্ছে যে যুদ্ধাপরাধীদের যে শেখ হাসিনা বিচার শুরু করেছিল তাদের বিচার আবারও শুরু করা প্রয়োজন, নতুন সরকার যারাই আসবে তাদের বিচার কন্টিনিউ করা উচিত, এমনই উপদেশ দিচ্ছে। তাছাড়াও সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য পেলেন, গোপন তথ্য পেলেন জামাতকে নিয়ে। তো দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, ভিডিওটি এখানে শেষ করে দেবো। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, জামাতকে নিয়ে যেসব ইনফরমেশন পেলেন, যেসব তথ্য পেলেন, এই সম্পর্কে আপনারা কি বলতে চান, আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।